হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পাকা কাঁঠাল দিয়ে জুস বানিয়ে দেখাবো। যে সকল বন্ধুরা একদমই পাকা কাঁঠাল খেতে পছন্দ করেন না, তারা এইভাবে একবার পাকা কাঁঠাল দিয়ে জুস বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। চলুন তাহলে কিভাবে পাকা কাঁঠাল দিয়ে জুস বানিয়েছি দেখে নিই। এখানে কিছু পাকা কাঁঠাল নিয়েছি। প্রথমে পাকা কাঁঠাল থেকে জুসটা বের করে নেব। এখানে পাকা কাঁঠাল থেকে জুস বের করবার জন্য একটা আমি স্ট্রেনার নিয়েছি। প্রথমে বীজগুলো ছাড়িয়ে নেব। আপনারা বীজটা ছাড়িয়ে হাত দিয়ে চটকিয়েও কাঁঠাল থেকে জুসটা বের করে নিতে পারেন, কিন্তু যদি হাত দিয়ে জুসটা বের করে নেওয়া যায় তাহলে দেখতে ঠিক ভালো লাগে না, আর যদি দেখতে না ভালো লাগে তাহলে খাবার রুচিটাই হারিয়ে যায়। আর যদি এইভাবে স্ট্রেনারে করে জুসটা বের করে নেন তাহলে আলাদা করে জুসটা ছেঁকে নেবার প্রয়োজন পড়বে না। এভাবে চামচে করে ঘষে ঘষে জুসটা বের করে নেব। যারা কাঁঠাল খেতে একদমই পছন্দ করেন না, না হয় একবার এইভাবে আমার মতো করে জুস বানিয়ে খেয়ে দেখতে পারেন। দেখুন, কাঁঠাল থেকে সমস্ত জুসটা বের করে নিয়েছি। খুব সামান্য পরিমাণ বিট লবণ দিলাম, অর্ধেকটা পাতিলেবুর রস। আর কাঁঠালের রস এমনিই মিষ্টি হয়, তাই আলাদা করে চিনি দেবার প্রয়োজন নেই। আর আপনারা যদি খুব মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এখানে চিনি দিতে পারেন। বিট লবণ ও লেবুর রস দেবার পর ভালো করে কাঁঠালের জুসের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর পরিবেশনের আগে এখানে আমি কিছু বরফ কুচি দিচ্ছি, আর জুস সব সময় ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তারপর বরফ কুচির ভেতরে কাঁঠাল থেকে যে জুসটা বের করেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এইভাবে একবার পাকা কাঁঠাল দিয়ে জুস বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।